আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো দ্বন্দ্ব নাই। তাহলে আওয়ামী লীগের সাথে যাদের দ্বন্দ্ব নাই তারা তো আওয়ামী লীগের দোসর। বিভক্তি হলো আগামী দিনে কে ক্ষমতায় যাবে, আগামী নির্বাচনে ক্ষমতায় কে যাবে এটা নির্ধারণ করবে জনগণ। যারা দশই ডিসেম্বর দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই ফেসিবাদী শক্তির পার্লামেন্টে ছিলেন তাদের কাছে এই সমস্ত কথা মানায় না। এজন্য তারা সংস্কারে ভয় পায়, এজন্য তারা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিতে ভয় পায়। পাঁচই আগস্টের পরে যতই সময় যাচ্ছে আমরা বিভক্ত হয়ে যাচ্ছি, কিন্তু এই ফেসিবাদী শক্তি দোসররা কিন্তু থেমে নেই। এই ফেসিবাদী শক্তি যারা এই দেশে তাদের শক্তি যারা রয়েছে, তাদের সহযোগী যারা রয়েছে, তারা দেশের ভিতরে থেকে ষড়যন্ত্র করছে, দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে। এখন আমরা যদি ঐক্যবদ্ধ না না থাকতে পারি, আমরা যদি আমাদের সেই জুলাই বিপ্লবের চেতনা সঠিকভাবে ধারণ করে আমরা যদি সচেতন সজাগ না থাকি, তাহলে কিন্তু আমাদের এই জুলাই বিপ্লব ব্যর্থ হবে। আমরা কি ব্যর্থ হতে চাই? এই বিভক্তি কেন? বিভক্তি হলো আগামী দিনে কে ক্ষমতায় যাবে, আগামী নির্বাচনে আগামী নির্বাচনে কে ভালো ফলাফল করবে, এই নিয়ে বিভক্তি শুরু হয়ে গেছে। আগামী নির্বাচনে ক্ষমতায় কে যাবে এটা নির্ধারণ করবে জনগণ। আর এখানে আমরা দুইটা শক্তি দেখছি। এক হলো বিগত দিনে যারা ক্ষমতায় ছিল তারা একটা শক্তি, আর একটা শক্তি হলো জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে এবং ইসলামের চেতনা ধারণ করে এমন একটি শক্তি। ঠিক আছে ভাই? পরিষ্কার এই জাতি এখন দুইটা শক্তি দেখছে। একটা হলো বিগত দিনে যারা বারবার ক্ষমতায় ছিল তারা, কিন্তু জনগণ বিগত দিনের রাজনীতি আর চায় না। বিগত দিনে যারা দেশ শাসন করেছে তারা চরমভাবে ব্যর্থ হয়েছে, তাদের নতুন কিছু বলার নেই। মানুষ বিগত দিন, বিগত তিপ্পান্ন বছরের রাজনীতি, বিগত তিপ্পান্ন বছরে যে অর্থনীতি চলেছে, যে শাসন চলেছে, দুঃশাসন চলেছে, এ থেকে মানুষ মুক্তি চায়, মানুষ বিকল্প শক্তি চায়। আর বিকল্প শক্তি হলো দেশপ্রেমিক ইসলামী শক্তি। আজকে যখন পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশের ইসলামী শক্তিগুলো কাছাকাছি আসা শুরু করেছে, তখন বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল তারা আওয়ামী লীগের মতো বয়ান দেওয়া শুরু করেছে, তারা আওয়ামী লীগের ভাষায় কথা বলা শুরু করেছে।
তারা ইসলামী শক্তিকে নতুন করে বলছে তারা মৌলবাদী শক্তি, তারা ধর্মান্ধ শক্তি, তারা জঙ্গিবাদী শক্তি এবং তারা ধর্ম ব্যবসায়ী, এই জাতীয় কথাবার্তা শুরু করছে। কেউ কেউ আবার বলছে যে আমরা নাকি এই ফেসিবাদী শক্তির দোষর। আপনাদের স্মরণ করে দিতে চাই, আপনারা দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর পর্যন্ত পার্লামেন্টে ছিলেন, এই ফেসিবাদী শক্তির পার্লামেন্টে ছিলেন। যারা দশই ডিসেম্বর দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই ফেসিবাদী শক্তির পার্লামেন্টে ছিলেন, তাদের কাছে এই সমস্ত কথা মানায় না। আর ইসলামী শক্তির বিরুদ্ধে বিগত পনেরো বছর এই ফেসিবাদী শক্তি অপপ্রচার চালিয়েছে, মিথ্যাচার চালিয়েছে, জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছে, জনগণ গ্রহণ করে নাই, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আপনারাও যদি বাংলাদেশের ইসলামী শক্তির বিরুদ্ধে অপপ্রচার করেন, কটাক্ষ করেন, অসম্মান জানান, আপনাদেরকেও বাংলাদেশের জনতা, জনগণ, সাধারণ মানুষ, ধর্মপ্রাণ মানুষ, দেশপ্রেমিক মানুষ আপনাদেরকেও প্রত্যাখ্যান করবে। আপনারা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আমরা দেখতে পাচ্ছি আপনারা শিক্ষা নেন নাই। আপনারা আপনাদেরকে শিক্ষা নিতে বলবো। একজন বড় নেতা বলেছেন যে আওয়ামী লীগের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। পরিষ্কার বলেছে, আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো দ্বন্দ্ব নাই। তাহলে আওয়ামী লীগের সাথে যাদের দ্বন্দ্ব নাই তারা তো আওয়ামী লীগের দোসর, কি ভাই? তাহলে তাদের সাথে সুসম্পর্ক আছে। তা আমরা তো এক ফেসিবাদ হটিয়েছি, আবার আরেক ফেসিবাদ আমরা ক্ষমতায় আনার জন্য এই মানুষ, জনগণ, বাংলার মানুষ রক্ত দেয় নাই, ছাত্ররা জীবন দেয় নাই। আগামীতে বাংলাদেশে কোন চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতিবাজদেরকে মানুষ ক্ষমতায় দেখতে চায় না। এজন্য তারা সংস্কারে ভয় পায়, এজন্য তারা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিতে ভয় পায়। জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা কোনো সিন্ডিকেটের হাতে আর বন্ধু বন্দী থাকতে চাই না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।